বন্ধুগণ, আজিমগঞ্জ জংশন রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের আন্ডারে আজিমগঞ্জ জংশনের আধুনিক ফ্রন্ট প্রবেশ গেট ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এবং টিকিট কাউন্টারের ব্যবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেজে উঠেছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। ওপরে বিরাট ডিজিটাল ঘড়ি, সঙ্গে স্টেশনের নাম জ্বলজ্বল করছে দেখতে পাচ্ছেন। এদিকে ছাউনি শেডের ব্যবস্থা হয়েছে। আর এদিক থেকে গেট, যারা নিমতলা ঘাট বা মাহিনগর ঘাট বা এই সমস্ত সাইড থেকে আসবেন তাদের জন্য সুবিধা। আর এদিকে দেখতে পাচ্ছেন রাস্তা, ঠিক এই দুপাশের রাস্তার এদিকেই কিন্তু আজিমগঞ্জ জংশনের নতুন গেট নির্মাণ হয়েছে, ছ নম্বর প্ল্যাটফর্ম, যার জন্য আগে প্যাসেঞ্জারদের আজিমগঞ্জ জংশনের স্টেশনে প্রবেশ করে তারপরে টিকিট কাটতে গিয়ে অনেকে ফাইনের সম্মুখীন হয়েছেন, সেই সমস্যার সমাধান হবে। এই দিক থেকে টিকিট কেটে আপনারা প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আধুনিক রূপে গেট নির্মাণ হয়ে গেছে, আপনাদের দেখাবো। আর এই দিকটা হচ্ছে নিমতলা ঘাটের সাইড থেকে আসতে পারবেন। আর এই হচ্ছে স্টেশনের গেট। সঙ্গে থাকুন, ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের। আর ঠিক দেখতে পাচ্ছেন ভিউ। আর এই যে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন একদম কত সুন্দরভাবে সেজে উঠেছে। এখন টাইম বারোটা কুড়ি। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, একদম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে প্রবেশ করার এই সুন্দর গেট। আর গেট দিয়ে ভেতরে ঢুকে দেখতে পাচ্ছেন ট্রেন ইনফরমেশন ডিসপ্লে বোর্ড। আর এদিকে পাখার ব্যবস্থা রয়েছে, টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। আর এদিকটা হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে উঠছে, ছাউনি শেডও করে দেওয়া হয়েছে। আর উঠে উঠেই ছ নম্বর প্ল্যাটফর্ম দেখাবো আপনাদের। এই যে সামনে ছ নম্বর প্ল্যাটফর্ম, আর ঠিক এই ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দিকটাতে পাশে রয়েছে পাঁচ নম্বর, যেখানে লাল লালগোলা লাইনের দিকে যেতে পারবেন। এদিক থেকে যেই পথে সাইরাং চলে আর যেই পথে জলপাইগুড়ি রোড এক্সপ্রেস চলে, পাঁচ আর ছয় নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে এখানে আরেকটি কোচ দেখতেই পাচ্ছেন। ভাগলপুর প্যাসেঞ্জার এই মুহূর্তে পাঁচ নম্বরে ঢুকেছে। আর এই পাঁচ নম্বর থেকে কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার যায়, এখান থেকে কাশিমবাজার মেমু যায়। তো এই হচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, আর এই হচ্ছে প্রবেশ গেট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজ লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।